এই শীতের সন্ধ্যায় মুচমুচে এরকম ফুলকপির পকোড়া হলেই তো জমে যায়। তো ফুলকপি পকোড়া করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ফুলকপি, তাকে এরকম ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। তো এখানে আমি গ্রেট করছি না, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো পিস করে রাখা পেঁয়াজ, কিছুটা রসুন, কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চিমটে গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর বেসন। তো বেসন দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি একে অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি ফুলকপি পকোড়ার জন্য আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি একটা ব্রেড নিয়ে। ওই ব্রেডটাকে ছোটো ছোটো পিস করে আমি ফুলকপিগুলোর সাথে আর বেসনের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো ব্রেডটা নেওয়ার একটাই কারণ হচ্ছে এটা হলো খুব ক্রিস্পি হয়। তো দেখো এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হতে আমি একটা একটা করে পকোড়াগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো এই পকোড়াগুলোকে খেতে যতটাই সুন্দর আর ততটা ক্রিস্পি, আর শীতকালের বিকেলে চায়ের সাথে তো এটা খুব জমেই যায়। তো তোমাদের যদি এই রেসিপিটা খুব ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর এরকম ভিডিওগুলো পেতে নিচের বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে। তো দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দরভাবে পকোড়াগুলো ভেজে নিয়েছি। ঠিক আছে, তোমরাও ট্রাই করো।